এবারে লালগোলার কালমেঘা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সমস্ত প্রাথমিক ও শিশু শিক্ষা কেন্দ্রের সমূহের অঞ্চল পর্যায়ে 39তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো হোসনাবাদ হাই স্কুল মাঠে। এখানে উপস্থিত ছিলেন কালমেঘা গ্রাম পঞ্চায়েতের প্রধান সুপ্রিয়া সরকার, উপপ্রধান আসগার আলী। এছাড়াও এখানে বিশিষ্ট ব্যক্তিবর্গ, অভিভাবক, অভিভাবিকাদের লক্ষ্য করা যায়। পতাকা উত্তোলন ও মশাল দৌড়ের মধ্য দিয়ে এই ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা হয়। প্রতিযোগিতা হিসাবে ছিল 75 মিটার, 100 মিটার, 200 মিটার রান, আলু দৌড়, high jump, long jump, gymnastic. তবে আমরা শুনবো বিস্তারিত ভবানীপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তথা গামিলা নবীন সংঘের সম্পাদক তৌফিক আমালের কাছ থেকে। লালগোলা থেকে শহীদুল্লাহ রিপোর্ট, খবর 24।
আজকে কালমেঘা অঞ্চলে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে, এ বিষয়ে আপনি কি বার্তা দিবেন?
আজকে 39তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা কালমেঘা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত প্রাথমিক বিদ্যালয় এবং নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হোসনাবাদ কালমেঘা ইয়ংস্টার ক্লাবের সহযোগিতায় এই হোসনাবাদ কালমেঘা ইয়ংস্টার ময়দানে হচ্ছে। আমাদের বাচ্চারা 7টি প্রাথমিক বিদ্যালয়ের প্রতিযোগী প্রতিযোগিনীরা খুব সুন্দরভাবে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে এবং এখানে প্রত্যেক বছর বছরের শেষে আমাদের এই প্রাইমারি বিদ্যালয়গুলির বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সম্পন্ন হয়। এবারে মোট 34টি ইভেন্টে আমাদের এই কালমেঘা গ্রাম পঞ্চায়েতের 225 জন প্রতিযোগী প্রতিযোগিনী অংশগ্রহণ করেছে। বিষয়টা হচ্ছে, আজকের যে শিশু ভবিষ্যতের সে নাগরিক, কিন্তু বর্তমানে আমাদের যে সমাজ ব্যবস্থা যেদিকে এগোচ্ছে, যেভাবে আমাদের সমাজের শিশুরা, বিশেষ করে সেক্ষেত্রে আমাদের পরিবারের মা বাবা ভাই বোন প্রত্যেকের যে ভূমিকা, মোবাইলের প্রতি যে আমাদের ঝোঁক, সেই জায়গা থেকে বাচ্চাদের মাঠমুখী করা খুব কষ্টকর হয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে এই যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাগুলি হচ্ছে, সেখানে যে বাচ্চারা বছরে অন্ততপক্ষে একদিন করে অংশগ্রহণ করছে, এটা আমাদের শিক্ষকদেরই ব্যর্থতা যে আমরা সারা বছর তাদেরকে খেলার মাঠে নিয়ে যেতে পারি না, কিন্তু শেষে যখন আমাদের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলে আসে তখন আমরা দুদিন বা 3 দিন তাদেরকে প্র্যাকটিস করিয়ে এই এত বড় মঞ্চে তাদেরকে আমরা নামিয়ে দিই। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। বিভিন্ন বিদ্যালয়ের খেলার মাঠ নেই, তাছাড়া বিভিন্ন সময় শিক্ষকরা এতই বিভিন্ন কর্মে ব্যস্ত থাকে যে তারা তাদের বাচ্চাদের সারা বছর নিয়মিত প্র্যাকটিস করাতে পারে না।
ফলাফল ঘোষণা। বিভাগ ক যোগা বালক, বিভাগ ক যোগা বালক ফলাফল ঘোষণা।
ফলে বাচ্চারা যেন নিয়মিত প্র্যাকটিস করতে পায় সেই জন্য মাঠের প্রয়োজন এবং সেই জন্য একটা শিক্ষকদের সেই সময় দেওয়া দরকার।
প্রথম ইয়ামিন হক, 42 নম্বর চাকাডুবি গোপালনগর প্রাথমিক বিদ্যালয়। দ্বিতীয় শম্ভু সিংহ, 43 নম্বর উত্তর নসিয়াপাড়া প্রাথমিক বিদ্যালয়।
সর্বোপরি যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সম্পন্ন হচ্ছে, এটা আমরা সরকারের কাছে অনুরোধ রাখবো যে এই বিষয়ে যেহেতু বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা করতেই হবে, সেহেতু সরকারের উচিত এটাকে অগ্রিম 1 থেকে 1.5 মাস আগে নোটিফিকেশন জারি করা।
তৃতীয় আজমল শেখ, 44 নম্বর চাকাটি রঙ্গালী প্রাথমিক বিদ্যালয়। প্রথম ইয়ামিন হক, 42 নম্বর চাকানদী গোপালনগর প্রাথমিক বিদ্যালয়।
এটা আমরা চাইছি আগামী দিনে যেন বিশেষ করে প্রাইমারি স্কুলের যে স্পোর্টস রয়েছে সেই স্পোর্টসগুলোর নোটিফিকেশন যেন অন্ততপক্ষে 1 মাস আগে হয়, এটা আমরা চাইছি।
দ্বিতীয় শম্ভু সিংহ, 43 নম্বর উত্তর নসিয়াপাড়া প্রাথমিক
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ তৌসিফ জামাল, আমি ভবানীপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আপনি কি নতুন বছরে একটি টোটো গাড়ি কিনতে চান, কিন্তু কোথায় কম দাম বা আকর্ষণীয় পুরস্কার থাকবে ভাবছেন? আর ভাববার দরকার নেই, আপনাদের সামনে আকর্ষণীয় পুরস্কার নিয়ে চলে এসেছে Masum enterprise battery and toto showroom, যেখানে পাচ্ছেন নামি দামি ব্র্যান্ডের দুটো কোম্পানির টোটো, সাথে কিন্তু আরটিও পাস নম্বর প্লেটের ব্যবস্থাও রয়েছে। তাই আর দেরি না করে আজই আসুন মাসুম এন্টারপ্রাইজে, গঙ্গাধারী ব্রিজ মোড়, নওদা, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9382876804 অথবা 7501426601।
আপনি কি বলবেন?
আচ্ছা, আজকে কালমাঘা অঞ্চলের
বালক খ, দুঃখিত, বালক খ, বালক খ যোগা প্রতিযোগিতা, যাদের নাম বলছি তোমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছবির পেছনে চলে যাও। আরিয়ান হালদার, ভবানীপুর প্রাথমিক বিদ্যালয়, দেবজ্যোতি সরকার, বাঁশগাড়া প্রাথমিক বিদ্যালয়, মোহাম্মদ হাফিজ শেখ, চাটাইডুবি গোপালনগর প্রাথমিক বিদ্যালয়, আরিফ শেখ, কালমেঘা প্রাথমিক বিদ্যালয়, জিসান শেখ, কোদালকাটি নলদহরি প্রাথমিক বিদ্যালয়, নির্মল সিংহ, নদীবের পাড়া ঝাউবনা প্রাথমিক বিদ্যালয়, নাসিম আক্তার, উত্তর নদীবেপাড়া প্রাথমিক বিদ্যালয়।
39তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সংগঠিত হচ্ছে। আজকে যে সব শিশুরা প্রথম স্থান অধিকার করবে, আগামী কালকে অর্থাৎ 23শে জানুয়ারি আমাদের চক্র স্তরে যে খেলা আছে সে খেলাতে অংশগ্রহণ করতে পারবে। সেখান থেকে শিশুরা যখন প্রথম স্থান অধিকার করতে পারবে, পরবর্তীতে সাব ডিভিশন, তার পরবর্তীতে জেলা এবং অবশ্যই তারা রাজ্য স্তরে খেলার সুযোগ পাবে।
যাদের নাম বললাম তোমরা যোগা প্রতিযোগিতার ওখানে, অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
বিষয়ে আপনি কি বলবেন?
দারুণ একটা প্রশ্ন। দেখুন, দিন বদল হচ্ছে, সময় বদলে যাচ্ছে, আমাদের সময় আর আজকের সময়ের অনেক ফারাক আমরা লক্ষ্য করছি।
অভিভাবকদের বলছি, শুধুমাত্র আপনাদের কারণে মাঠটি বিশৃঙ্খলায় পরিণত হয়েছে, শুধুমাত্র আপনাদের কারণে। আপনারা কি একটু বেরিয়ে আসতে পারেন না?
শিশুরা ফিজিক্যাল এডুকেশনের চাইতে বোধহয় মেন্টাল ব্যাপারটাকে বেশি গুরুত্ব দিচ্ছে।
অভিভাবকদের বলছি, যারা দাঁড়িয়ে রয়েছেন বিক্ষিপ্ত ভাবে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু কাইন্ডলি মাঠটা ছেড়ে বেরিয়ে আসুন।
আমার বাবা মায়েদের কাছে একটা অনুরোধ আমার রয়েছে। আমি বাঁশগাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং আজকের এই ক্রীড়া কমিটির আহ্বায়ক অর্থাৎ কনভেনর।
ক্লাবের ছেলেদের বলছি, তোমরা একটু মাঠটা পরিষ্কার করে দাও ভাই, সবাইকে একটু বের করে দাও মাঠ থেকে।
এই উদ্দেশ্যে আমি তাদের উদ্দেশ্যে বলতে চাইছি যে দেখুন, মোবাইলটা প্রয়োজনীয় অবশ্যই, কিন্তু বাচ্চাদের শিশুদের ফিজিক্যাল এডুকেশন দিকে, অর্থাৎ তারা যেন শারীরিক ক্রিয়াকর্মের মাধ্যমে থাকে, তাতে তাদের সুস্থ অর্থাৎ স্বাস্থ্যটা খুব সুন্দর থাকবে, প্রথম কথা।
অভিভাবকদের বলছি, আপনারা যথাযোগ্য সম্মান নিয়ে অনুগ্রহ করে মাঠ থেকে বেরিয়ে আসুন, নাহলে কিন্তু আমরা খেলা বন্ধ করে দেবো।
দ্বিতীয় কথা হচ্ছে, যখনই স্বাস্থ্য সুন্দর থাকবে তখন সে সুস্থ থাকবে। যদি সে সুস্থ থাকে তবে লেখাপড়ার দিকে মন যাবে। লেখাপড়ার দিকে মন গেলে আগামীতে এই শিশুটাই হয়তো আমার দেশ পরিচালনা করবে, যে শিশুদেরকে আমরা মাস্টারমশাইরা শিক্ষকরা চেষ্টা করি আগামী দিনের সুস্থ নাগরিক গড়ে তোলা। অর্থাৎ মোবাইলের প্রয়োজন আছে, এটা অস্বীকার করার জায়গা নেই। তার মানে এই নয় যে আমি এই মুহূর্ত থেকেই, এই শিশুকাল থেকে শিশুদেরকে মোবাইল আসক্ত করে দেবো। এখানে আমার বাবা মারা সবচাইতে বড় ভূমিকা পালন করতে পারেন, আমি এই আশা রাখছি এবং তাদের কাছে আবেদন করছি।
আপনার নাম পরিচয়?
আমি রামকৃষ্ণ সিংহ, প্রধান শিক্ষক, 41 নম্বর বাঁশগাড়া প্রাথমিক বিদ্যালয়, কালমেঘা অঞ্চল এবং লালগোলা চক্র।